Hello friends, welcome to my channel Kamal Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে কমল হোসেন ব্লগ চ্যানেলে স্বাগতম। তো friends, আজকে আমি আলোচনা করব একটিমাত্র চক দিয়ে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি টবের গাছের এবং আপনার যে কন্টেনার আছে প্রত্যেকটি গাছের মাটি থেকে কেঁচো, কেন্ন, শামুক, পাশাপাশি আপনার টব থেকে পিঁপড়ে চিরতরে নির্মূল করতে পারবেন। তো সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব। friends, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে চক দিয়ে কিভাবে গাছ থেকে পিঁপড়ে নির্মূল করবেন, পাশাপাশি কেঁচো, কেন্ন, শামুককে নির্মূল করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। এখন friends, সর্বপ্রথম আমাদের জানা উচিত এই চকের মধ্যে কি থাকে। friends, চকের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে এবং লেবু গাছে যা আমরা খাবার দিই সেই খাবারগুলির মধ্যে বেশিরভাগ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এবং যা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়ে। এর পাশাপাশি ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে ক্যালসিয়াম দরকার হয় প্রচুর পরিমাণ। তাই ক্যালসিয়াম গাছের প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে। এই চকের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা গাছকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে সাহায্য করে। পাশাপাশি থাকা এই চকের মধ্যে থাকা কার্বনেট মাটিতে পিঁপড়ের আনাগোনা দূর করতে পারে। গাছের শাখা পোশাখা মোটা করার জন্য এই ক্যালসিয়াম দিয়ে তৈরি এই যে চকের গুঁড়ো প্রচুর পরিমাণ ব্যবহার করা হয়। এই চকের গুঁড়োকে আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। আজকে এই দুইভাবে ব্যবহারের পদ্ধতি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমবারে এই চকের গুঁড়োটাকে আপনারা খুব ভালো করে গুঁড়ো করে নেবেন, খুব সহজে এটি গুঁড়ো করতে পারবেন। এবং এই গুঁড়ো করার পরে এই চককে আপনার যে টবের মাটি আছে এই টবের মাটিতে খুব ভালো করে মাটিটা একটু খুশিয়ে দিয়ে আপনারা ছড়িয়ে দিতে পারেন, খুব ভালো কাজ করবে। এবং এই মাটিতে দিলে এখান থেকে যে তৈরি ক্যালসিয়াম গাছ খুব ভালোভাবে ইনটেক করে নিতে পারবে এবং গাছ প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে সাহায্য করবে। পাশাপাশি গাছের মাটিতে থাকা, গাছে থাকা প্রচুর পরিমাণ পিঁপড়ে এখান থেকে দূর হওয়া সম্ভব হবে। এছাড়াও গাছের যেসব জায়গায় পাতায় ডালে পিঁপড়ার আক্রমণ হয় সেখানে এই চকের গুঁড়োকে ভালো করে ছড়িয়ে দিলে আপনারা খুব ভালো পাবেন, কাজ পাবেন। দ্বিতীয় পদ্ধতি হলো এই চকের গুঁড়োটাকে আপনারা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে 500 গ্রাম, 1 লিটার বা আপনার 250 গ্রাম, আপনার কাছে যে পরিমাণ গাছ আছে প্রত্যেকটা গাছের জন্য এই যে চকের গুঁড়োর মিশ্রণটিকে জলে ভালো করে গুলে নেবেন। জলে গুলে নেওয়ার পরে আপনারা অবশ্যই গাছে গোড়াতে স্প্রে করতে পারেন বা পাতাতেও স্প্রে করে দিতে পারেন। তবে আমি আপনাদের রেফার করব যে এই গাছের গোড়াতে স্প্রে করে দেওয়ার জন্য। friends, কবার ব্যবহার করতে পারবো? এটি মাসে একবার ব্যবহার করতে পারবো বা সর্বোচ্চ হলে দুইবার ব্যবহার করতে পারবো। অতিরিক্ত আমরা ব্যবহার করব না, কারণ অতিরিক্ত ব্যবহার করলে আমাদের গাছের ক্ষতি হতে পারে। তাই এটি মাসে এক বা দুইবার আমরা ব্যবহার করতে পারবো, খুব ভালো কাজ হবে। friends, এই চক দিয়ে আমরা নানা কাজ করতে পারি। ছোটোবেলায় স্কুলের মাস্টার মশাইরা এই চক দিয়ে নানা ধরনের সমস্যার সমাধান করেছেন, কিন্তু এই চক দিয়ে যে গাছের সমস্যার সমাধান করা যায় আমরা অনেকেই জানি না। তাই আপনাদের বলবো যে এই চক আপনারা ব্যবহার করে দেখুন, আপনাদের গাছের টবে কেন্ন, কেঁচো, পিঁপড়ে, পাশাপাশি আপনাদের গাছের সুস্বাস্থ্যবান করার জন্য এই একটি চক গুঁড়োই যথেষ্ট। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।